ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি আর্য স্যার হঠাৎই রাত্রিবেলা সমস্ত স্টাফেদের মেল করে দেয়, যেখানে কিনা লেখা থাকে আগামীকাল সমস্ত স্টাফেরা তাদের নিজেদের পছন্দ মতো পোশাক পরে অফিসে আসতে পারবে, অফিসের ড্রেস কোড পরতে হবে এমন কোনো নিয়ম নেই। একথা শুনে অপর্ণা তো ভীষণ খুশি হয়ে যায়। অপর্ণা মনে মনে ভাবতে থাকে আর্য স্যার বোধহয় আমার জন্যই এই কাজটা করেছে। অন্যদিকে দেখা যায় মীরা এই মেল পাওয়ার পর মনে মনে সে ভীষণই রেগে যায় আর বলে, আমি বুঝতে পেরেছি সবটাই এএসআর করেছে শুধুমাত্র অপর্ণার কথা ভেবে। তোমার এই প্ল্যান আমি কিছুতেই সাকসেসফুল হতে দেব না এএসআর। এরপর দেখা যায় পরের দিন অফিসে সমস্ত স্টাফেরা নিজেদের পছন্দ মতো পোশাক পরে আসতে শুরু করে। অপর্ণা ঢোকা মাত্রই আর্য স্যার অবাক হয়ে তাকিয়ে থাকে অপর্ণার দিকে, আর সেটা বেশ নজরে আসে মীরার। এরপরে অফিসে আসে একজন নতুন কর্মচারী, যাকে কিনা দেখতে একেবারে ঠিক হিরোর মতন, আর যার বয়স কিনা আর্যর থেকে অনেকটাই কম। সে এবার অপর্ণার দিকে এসে হাতটা বাড়িয়ে দেয় আর বলে, hello, I am Neel Dutta. তখন অপর্ণা ভাবতে থাকে হাতটা বাড়াবে নাকি নমস্কার করবে দুহাত দিয়ে। তবে কি এবার মীরা এই ছেলেটিকেই তার হাতিয়ার বানাবে আর্যকে খেপিয়ে তুলে আর্য ও অপর্ণার মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করতে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।